সবাই বসেন, সবাই বসেন।
অপু ভাই, অপু ভাই, অপু ভাই।
জি,
আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, মনে করেন দুর্বল হয়ে পড়লো, কারণ প্রেশার লোর কারণে, যে কারণে হোক, তাকে স্যালাইজ করা হয়েছে বা স্যালাইন দিয়ে রাখা হয়েছে, তো তার জোহরের নামাজ থেকে পরের দিন ফজরের নামাজ পড়তে পারলো না, পরের দিন থেকে যখন সে জোহরের নামাজ সুস্থ হয়ে গেল, এই নামাজের কাজাটা সে কিভাবে আদায় করবে?
শুধু ফরজটা আদায় করবে
আর শুধু সবগুলো নামাজে ফরজটা শুধু আদায় করবে। আচ্ছা, মানে সিরিয়াল করার পর তারপরে যেটা সেই ওয়াক্তের সময় সেই ওয়াক্তের নামাজ আদায় করে নেবে।
সিরিয়াল।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নামাজ তো মেরাজে এনেছিল, তো মানে যে পাঁচ ওয়াক্ত নামাজ এনেছিল, বেতের নামাজটা আসলো কিভাবে? আর বেতের নামাজটা মানে কিভাবে এটা দিয়ে হয়েছিল?
আল্লাহ রসুল নিজেই বলেছেন তোমাদের উপরে একটা নামাজ জরুরি করা হয়েছে যেটা লাল উটের চেয়ে দামি, সেটা হলো বিতর।
লাল উঠেছে দামি।
সেটা হলো বিতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার তিন নম্বর প্রশ্নটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অনেক শায়েখে বলেন যে নামাজ পড়ার সময় যা পড়ি এটা বুঝে পড়লে পরে নামাজটা কবুল হওয়ার সম্ভাবনা থাকে বেশি, যা দোয়া পড়ি আমরা। আর যদি আমরা দোয়া পড়ি সেটা মানে কম ইয়ে থাকে, তো এটা কতটুকু? কারণ আমরা, হ্যাঁ সেটা তো বলছি, কারণ আমি যেটা পড়ি।
বুঝে পড়তে পারবে না, ঠিক কথা বলেননি, উনি নিজেও বুঝেন না।
আচ্ছা
শয়তান যত না ধরে এভাবে পড়তে হবে,
আচ্ছা আচ্ছা
বেশি শয়তান ধরলে বামে
আচ্ছা, আরেকটা শায়েখ, আপনার লেখা আইনের রাসূল যে বইটা আছে, এখানে আপনি বক্তব্য অনেক জায়গায় আমি অন্যান্য বক্তব্যে যেগুলো মানে আমি শুনেছি, যার জন্য আমি জানি যে সাইদান ইস্তেগফারের কথা বলেছেন, এরপরে হচ্ছে আপনার হচ্ছে আরো অন্যান্য যে দোয়াগুলো কথা আছে, কিন্তু ওখানে হেডিং দেয় নাই।
আর শেষ করতে হবে, আরো লম্বা হয়ে গেছে।
আমরা যদি বাসায় মহিলাদেরকে দিই, তারা তো কোনটা সাইদান ইস্তেগফার কোনটা ইসমে আজম এটা তো জানে না।
দোয়ার বইয়ে দেওয়া আছে,
দোয়ার উপরে তো এবার উল্লেখ করে নাই। আপনার বইটাতে আমি তো পড়েছি তো ওখানে কয়েকবার মানে দুই তিনবার পড়েছি, আমি মুখস্থ করেছি।
কয়েকবার পড়েছেন? আচ্ছা পড়েন, তারপর আবার পরামর্শ দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে হচ্ছে ইয়ে, তারপরে হচ্ছে আপনি ইস্তেগফারের একটা জিনিস জানতে চাচ্ছি, সাইদান ইস্তেগফারে এটা তো ফজরের নামাজ যদি একবার পড়ি আমি, তাহলে আসরের মধ্যে আমার মৃত্যু হয়, তাহলে আমি বেহেশতিতে মানে শামিল হবো।
আর নয়,
আবার যদি মাগরিবের সময় পড়ি ফজর আগ পর্যন্ত, কিন্তু আমি যদি ফজরের নামাজে প্রত্যেক ওয়াক্তে যদি পড়ি, কিন্তু কোনো ক্ষতি আছে?
কোনো ক্ষতি নেই।
কারণ আমি তো প্রত্যেক ওয়াক্তে হয়তো কোনো ভুল কারণে ভুল করতে পারি, ইয়ে করতে পারি।
বাস
আচ্ছা, আরেকটা জিনিস যেটা, যে আমরা যে কসর নামাজটা পড়ি, আমার বাসা দেশে বাসা আছে, ঢাকাতেও বাসা আছে। আমার ঢাকার বাসায় আমি
দুই বাসায় পৌঁছিলে ফুল পড়তে হবে, অস্থায়ী কসর,
ফুল পড়তে হবে, কিন্তু আমি যদি ঢাকাতে স্থায়ী থাকি, মানে বাসা ভাড়া নিয়ে থাকি, সেক্ষেত্রে
তবু পূর্ণ। আহল পরিবার যেখানে থাকে সেটা স্থায়ী।
দিচ্ছি না, যেভাবে থাকি সেটা স্থায়ী। ও আচ্ছা। আর কিছু প্রশ্ন ছিল?